MouMitar Khadya Bitanএ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে রেসিপি তেল কই। দেখুন আমি কিভাবে করি, সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আমি কি কি মশলা মেশাচ্ছি, কিভাবে করছি, সম্পূর্ণটা আমি আজকে এখানে শেয়ার করব আপনাদের সাথে। আপনারা অনেকে অনেক রকমভাবে রান্না করেছেন, তো এইটা আমার কাছে নতুন লাগছে। আপনারা করে দেখবেন, ভীষণ ভালো লাগবে আর খেতেও খুব স্বাদ হয়। আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে, এটা বাজার থেকেই কেটে আনা হয়েছিল, আমি ভালো করে ধুয়ে নিয়ে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। দেখুন মাছগুলোতে ডিম আছে। আর রান্নাটা আমি এবার বাপের বাড়িতে গিয়ে করেছিলাম। আমি মাছ একটু বেশি সময় ধরেই ধুই, আর মাছে যাতে আষ্টে গন্ধ না থাকে তার জন্য হলুদের পরিমাণটা একটু বেশি দিই। সেটা যে কোনো মাছই আমি যখনই রান্না করি তাতে আমি মাছ ভাজার সময় হলুদের পরিমাণটা একটু বেশি দিই, তাতে আষ্টে গন্ধটা চলে যায়। আমার ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে মাছগুলো। এবার আমি এগুলোকে রেখে দেব, আর একটু একটু করে মশলাগুলো কি কি লাগবে আমি সব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রান্নাটা আমি আমার মাসির থেকে শিখেছিলাম, কারণ বিয়ের পরে প্রথম আমার মাসি আমাকে একটা শিখিয়ে দিয়েছিল। তো আমি এখানে প্রথমে এখানে দুই ইঞ্চি মতন আদা নিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা, তিন থেকে চারটে কাঁচা লঙ্কা ভালো করে বেটে রাখবো। দু চামচ টক দই নিয়েছি, সামান্য একটু লবণ আর একটু জল দিয়ে ভালো করে টক দইটাকে ফেটিয়ে রাখবো। এটা স্বাদ বাড়ানোর জন্য ব্যবহার করা হয় আর ভীষণ ভালো লাগবে। আমি বারবার বলছি আপনারা করে দেখবেন। এতে আমি কোনো পেঁয়াজ বা রসুনের ব্যবহার করব না। আমার টক দইটা ফেটানো হয়ে গেছে, আমি একদম মিহি করে ফেটিয়ে রেখেছি, দু চামচের বেশি লাগে না। আর দিয়েছি সর্ষে আর পোস্ত, এক চামচ সর্ষে, এক চামচ পোস্ত। এখানে দেখুন আদা আর লঙ্কাটা আমি বেটে রেখেছি, সেটা মিক্সি থেকে বার করে রেখেছি। আর দেব এক চামচ সর্ষে আর এক চামচ পোস্ত, সেটা আমি শিলনোড়ায় বেটে নিয়েছি, কারণ অত ছোট জিনিস মিক্সিতে পেশাই করা যায় না। ভালো করে বেটে নিয়ে এটাকে গুলে রেখেছি। এখানে দু দুই থেকে তিন চামচের মতন হয়েছে। এটা সবার শেষে ব্যবহার করব। দেখুন আমি এইগুলো মশলাগুলো রেখেছি। এবার একটা বাটিতে আমি এখানে একটু জিরে গুঁড়ো নিয়েছি, একটু ধনে গুঁড়ো নিয়েছি, নেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ পুরো রান্নাটাই আমি কাঁচা লঙ্কায় করব। ভালো করে একটু মিশিয়ে রেখে দেব, তাতে মশলাটা একটু ফুলে উঠবে। ভালো করে গুলে নিচ্ছি।
এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি, আর দেব একটু গরম মশলার গুঁড়ো, সামান্য একটু দিয়েছি, হাফ চামচের মতন। দিয়ে ভালো করে চারটে মশলা আমি একটু জলে গুলে ভিজিয়ে রেখে দেবো, তাতে মশলাটা ফুলে উঠবে আর রান্নাতে স্বাদও বাড়বে। এবার কড়াইটা গরম করে তাতে আমি পরিমাণ মতন সরিষার তেল দিয়েছি, কারণ পুরো রান্নাটাই আমি সরষের তেলে করব। তেলটা ভালো গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মাছ দিয়ে মাছগুলো সুন্দর করে ভেজে তুলে নেব। যেহেতু মাছগুলো খুব টাটকা, তাই খুব কড়া করে ভাজার প্রয়োজন নেই, একটু হালকা করে ভাজলেই হবে। খুব কড়া করে মাছ ভাজলে তাতে মাছের স্বাদ চলে যায়। দেখুন মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো আমার সবগুলোই আমি এইভাবে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি কিন্তু খুব কড়া করে মাছগুলো ভাজিনি। এবার মাছগুলো একটা পাত্রে নামিয়ে নিয়ে ওই কড়াইতেই যেটুক তেল ছিল তাতে আমি আরেকটু তেল দিয়েছি। দিয়ে দুটো তেজপাতা, সামান্য একটু সাদা জিরে এক চামচের মতন দিয়ে আমি তাতে আদা আর লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছি। এই সময় আঁচটাকে আমি একদম কমিয়ে রেখেছিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে একটু নাড়াচাড়া করে তারপরে আমি ভিজিয়ে রাখা মশলাটা সেখানে দিয়েছি। দেখুন আমি আরেকটু গরম মশলার গুঁড়ো এতে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতন লবণ। ভালো করে আমি মিশিয়ে নেব। মশলাটা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আমি এতে টক দইটা দেব। আর যেহেতু রান্নাটা সম্পূর্ণ কাঁচা লঙ্কায় করছি, তাই আমি সবার শেষে দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দেব। এক চিমটে একটু চিনি দিয়েছি, যেহেতু এতে টক দই দেব তাতে সুন্দর স্বাদের ব্যালেন্স আসবে। দেখুন মশলাটা কি সুন্দর ঘন হয়ে এসেছে। এবার আমি ফেটানো টক দইটা এতে দেব। আমি এই সময় কিন্তু আঁচটা একদম লোতে রেখেছি যাতে মশলাটা পুড়ে না যায়। টক দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দেব পরিমাণ মতন, দিয়ে ভালো করে আমি সুন্দর করে মশলাটা আরেকবার কষিয়ে নিচ্ছি। টক দইটা দেওয়ার সঙ্গে সঙ্গেই তার সুন্দর একটা রং আসে। আমার দেখুন ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি গ্রেভি করার জন্য এতে পরিমাণ মতন একটু জল দেব। আমি জলটা আগেই গরম করে রেখেছিলাম। মশলাটা ভালো কষে এসেছে। এবার আমি একটু গ্রেভি করার জন্য জল দেব। আমার যতটুকু প্রয়োজন আমি ততটাই দিয়েছি, আপনাদের যতটা প্রয়োজন হবে মাছ বুঝে তবে এখানে জল ব্যবহার করবেন।
দেখুন ঝোলটা ভালো ফুটে উঠলে তারপরে আমি মাছগুলো দিয়ে দেব। আমি আঁচটা একটু বাড়িয়ে দিয়েছিলাম যাতে ঝোলটা তাড়াতাড়ি ফুটে ওঠে, কারণ এতে তেমন কিছু ব্যবহার করা হয়নি বলে এতে খুব একটা সময় লাগবে না। দেখুন ঝোলটা সুন্দর ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো এতে দিয়ে দেব এবং ভালো করে দু মিনিট মাছ দিয়ে ফুটিয়ে নেব, যাতে মাছের মধ্যে সমস্ত মশলাগুলো সুন্দরভাবে যায়। এবার আমি দু চারটে কাঁচা লঙ্কা এখান থেকে কেটে দিয়ে দেবো উপর থেকে, আর সবার শেষে সর্ষে আর পোস্ত বাটাটা দেব। দেখুন ভালো ফুটে উঠেছে। অবশ্যই লবণটা ঝালটা আপনারা বুঝে ব্যবহার করবেন। সবার শেষে হাফ চামচ গরম মশলা একটু ছড়িয়ে দিয়েছি, আর দেব চার ভাগের এক ভাগ একটু পাতিলেবুর রস, আর সবার শেষে দেব একটু কাঁচা সর্ষের তেল। দিয়ে আমি মাছটাকে পাঁচ মিনিট মতন ঢেকে রেখে দিয়েছিলাম। এটা কড়াইতেই বসানো ছিল। দেখুন ওপর থেকে আমি সরষের তেল ছড়িয়ে দিয়েছি। এবার মাছটা আমি সুন্দর পাঁচ মিনিট ঢেকে রেখে দেব, তাতে সরষের তেলের গন্ধটাও ওতে থাকবে আর খেতে দারুণ হবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও অন্যান্য রেসিপি পাওয়ার জন্য। ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন। দেখুন আমার তেলকইটা একদম তৈরি হয়ে গেছে পরিবেশন করার জন্য। এতে পেঁয়াজ আর রসুনের ব্যবহার করিনি, আপনারা করে দেখবেন অসাধারণ লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন। এতক্ষণ ধরে আমার সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন এবং আমাকে অনেকেই এগিয়ে যেতে সাহায্য করছেন, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এগিয়ে যেতে সাহায্য করুন। সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ।